এই মাত্র গত দু একদিন আগে শেখ হাসিনা তিনি বলতেছিলেন, আমার বাবার বাড়িটা ভেঙে দেওয়া হলো, আমি কি দেশের জন্য কিছুই করিনি? তাহলে প্রশ্ন যদি আজকে এটাই ওঠে যে আমি কি দেশের জন্য কিছুই করিনি? হ্যাঁ, কে বলেছে আপনি দেশের জন্য কিছুই করেননি? যদি কেউ এই কথা বলে থাকে তাহলে আমার মনে চায় তাকে আমি উত্তরটা এইভাবে দেই যে আপনি কি দেশের জন্য কিছু করেননি? হ্যাঁ, অবশ্যই হাসিনা দেশের জন্য অনেক কিছু করেছেন। তার মধ্যে উল্লেখযোগ্য বিষয়টি হলো, আপনি আয়নাঘর বানিয়েছেন, কিন্তু কোনো সরকার ইতিপূর্বে আয়নাঘর বানিয়েছেন কি না সেটা আমাদের জানা ছিল না। আপনি আরও অনেক কিছু করেছেন। আপনি পিলখানার হত্যাকাণ্ডগুলো ঘটিয়েছেন, ওলামায়ে কেরামকে নির্বিচারে ফাঁসির কাস্টে ঝুলিয়েছেন, আপনি আলেমদেরকে কারাগারের বন্দি করে রেখেছেন মাসের পর মাস, বছরের পরে বছর। আপনি শাপলা চত্বরে যেই ইতিহাস বা কাণ্ড ঘটিয়েছেন এগুলো মানুষ ভুলবে না। আপনি এখন দেশের বাহিরে, দেশ ছাড়া। আপনাকে যদি মানুষ ভুলেই যেত তাহলে হারিকেন নিয়ে মানুষ আপনাকে খুঁজত না। আমি তো মনে করি বাংলাদেশের জনগণ এখন আপনাকে হারিকেন নিয়ে তালাশ করে বেড়াচ্ছে, কেননা আপনি যা কিছু করেছেন অবশ্যই একটা পুরস্কারের যোগ্য হয়ে গেছেন। এই পুরস্কারটা জনগণ আপনাকে দিতে চায়, সেই জন্যই আপনি দেশের জন্য যেহেতু অনেক কিছু করেছেন, এই অনেক কিছু করার জন্য আপনাকে অবশ্যই পুরস্কৃত করা প্রয়োজন। সেই সুবাদে আপনাকে জনগণ খুঁজতেছে, তালাশ করতেছে। কিন্তু দুঃখ এবং পরিতাপ আফসোসের বিষয়, যাকে সেই পুরস্কার দিবে সে উধাও হয়ে গেছে স্বদেশ থেকে ভিন্ন দেশে। আপনি দেশের জন্য যে কিছু করেননি এই কথা কেউ বলে না, কিন্তু একটা কথা আমরা মনে রাখব, কোনো মানুষকে উপকার করতে না পারলেও আমরা কখনো ক্ষতি করব না। পদ্মা সেতু নিয়ে কি হয়েছে এটা মানুষের কাছে এখন স্পষ্ট। এমনকি করোনা ভ্যাকসিন নিয়ে কতটুকু করা হয়েছে, দেশের সাথে গাদ্দারি করা হয়েছে, মানুষের সাথে দুর্নীতি করা হয়েছে, এটা মানুষের কাছে প্রকাশ হয়েছে, আরও হবে।
আলেমদেরকে তাদের সাথে কি বিচার আচার করা হয়েছে এটা নতুন করে বলার কিছু নেই। আপনি দেশের জন্য অনেক কিছু করেছেন, কিন্তু জাতি জানতে চায় করলেন কতটুকু, মারলেন কতটুকু, দিলেন কতটুকু, নিলেন কতটুকু। আপনাদের আদনা থেকে আদনা, ছোট থেকে ছোট একজন কর্মী, সে যদি কোটি টাকার মালিক হয়, তাহলে জনগণ জানতে চায়, বুবু আপনি তো দেশের জন্য অনেক কিছু করলেন, একজন ছোট আমলা সে যদি কোটি টাকার মালিক হয়, না জানি মেম্বারদের অবস্থা কী ছিল। মেম্বার যদি এত কোটি টাকার মালিক হয়, না জানো চেয়ারম্যানদের অবস্থা কী ছিল। যদি চেয়ারম্যান এত টাকার মালিক হয়, না জানো একটা এক এক একটি এমপি তাদের অবস্থাটাই কী ছিল। বড় হাস্যকর বিষয় হলেও সত্য, আওয়ামী লীগের কিছু ভাই এইভাবে দুঃখ প্রকাশ করতেছে যে আমাদের নেত্রী চলে যাওয়ার পরে আমরাও তড়িৎ গড়িৎ যখন চলে যাচ্ছি, তখন যতটুকু সামানা আমাদের সাথে নেওয়া দরকার, সামানা বলতে কি বুঝতেই পেরেছেন, অতটুকু আমরা নিতে পারলাম না। দেখুন দুঃখ প্রকাশ করতেছে কি নিয়ে। যাই হোক, আমাদের আজকের মূল বিষয় হলো শেখ হাসিনা তিনি দুঃখ প্রকাশ করে বললেন, আমি কি দেশের জন্য কিছুই করিনি? হ্যাঁ, আপনি দেশের জন্য অনেক কিছু করেছেন, জনগণ এইটাকে অস্বীকার করে না, কিন্তু অস্বীকার করবে এই জন্য আর স্বীকার করবেই বা না কেন, পিলখানার ব্যাপারে জনগণ জানে, শাপলা চত্বরের ব্যাপার জনগণ জানে। কেমন করে জনগণ এত নিমকহারাম হবে? বিশেষ করে ওই শাপলা চত্বরে আমি অধম ওখানে উপস্থিত ছিলাম। রাতের অন্ধকারে বৃদ্ধ মানুষগুলোর কি অবস্থা হয়েছিল ওই রাত আমার চোখের সামনে এখনো ভাসমান। মানুষগুলো কি অবস্থাটাই না হয়েছিল, এগুলো শুধু আমি কানে শ্রবণ করিনি, আল্লাহর কসম করে বললে আমার কাফফারা আসবে না, আমার এই দু চোখ অবলোপ অবলোকন করেছে, দেখেছে কি অবস্থাটাই না হয়েছিল ওই রাতে। এগুলো মানুষ কেমন করে ভুলবে? শহীদ আবু সাঈদকে কি করে মানুষ ভুলবে? আবু সাঈদ কি দেশের জন্য কিছু করেনি? শাপলা চত্বরে তারা কি ঈমান আমলের হেফাজতের জন্য কিছু করেনি?
পিলখানায় ওই মানুষগুলো তারা কি দেশের জন্য লড়তে চায়নি? আয়না ঘরের মধ্যে যেই মানুষগুলো জীবন দিল তারা কি দেশপ্রেমিক ছিল না? তাহলে আপনি দেশের জন্য কি কিছুই করেননি? আজকে যদি নরম সুরে এই কথাটিকে বলেন, তাহলে বছরের পর বছর যেই হক্কানি ওলামায়ে কেরাম কারাগারে ছিলেন, তারা কি দেশের জন্য রাত জেগে আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করেনি? যেই মানুষগুলো তাহাজ্জুদের নামাজে রত থাকত, এদেরকে অমানবিক নির্যাতন করেছেন, তারা কি দেশের নাগরিক ছিল না? আসুন আমরা এখনো সত্যকে জানি, মিথ্যাকে পরিহার করি। আপনাকে যেরকম জনগণ হারিকেন দিয়ে তালাশ করতেছে, খুঁজতেছে, আপনাকে পুরস্কৃত করার জন্যই হয়তোবা খুঁজতেছে, নয়তো জনগণ এই কথা কেন বলবে? এই কথা বলে এই জন্য যে আমরা ঈমানকে ভালোবাসি, আল্লাহকে ভালোবাসি, রসুলকে ভালোবাসি, দিনকে ভালোবাসি, সাথে দেশকেও ভালোবাসি। যদি আমরা দেশপ্রেমিক না হতাম, তাহলে আবু সাঈদের মতন এরকম জীবন দেওয়ার জন্য সে প্রস্তুত থাকতো না। এটাই প্রমাণ করে দেশকে ভালোবাসে। আল্লাহ আমাদের সকলকে দুর্নীতি থেকে হেফাজত করেন, দেশপ্রেমিক হওয়ার তৌফিক দান করেন, আমিন।